আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বহুত দিন পরে একটা ভিডিও ছাড়তেছি। আমার কাছে একটা ওভেন আসছে। ওভেনটা হইল এই কোম্পানির আর কি। ওভেনটার সমস্যা হলো ভোর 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 শুধু আওয়াজ করে। পরে আমি অনেক কিছু চেক করে দেখলাম সব কিছু ঠিক আছে। পরে দেখতেছি যে নোটে গিয়ে এখান দিয়ে ব্রাস্ট হয়েছে, এখান দিয়ে ফায়ারিং হয়, ফায়ারিং হয়ে ভিতরে অনেক ধুমা টুমা জমে গেছে। এখন আমি করতেছি কি, এইটার চেঞ্জ করে এই যে আমার কাছে নতুন একটা মাইক্রোওয়েভ আছে হ্যান্ডলটন, এই যে এটা স্যামসাং কোম্পানি। এখন এটা লাগামো, লাগানোর পরে দেখতেছি চালু হইতেছে কি, চালু হয় কিনা বা পানি গরম হয় কিনা, তা আপনাদের দেখামো। আপনারা আমার সাথেই থাকেন ইনশাআল্লাহ। এই যে নতুনটা সেট করলাম। তো ভাই আমি একা একা ভিডিও করি তো, তাই ফিটিং করাটা দেখাতে পারলাম না। আর এখন রাত্র বাজতেছে কয়টা? রাত্র বাজতেছে 3টা, প্রায় 3টা। রাত্রে একা একা কাজ করতেছি। তো এখন এটা চলে কিনা আপনাদেরকে দেখাইতেছি আমি। এই যে আমি একটা পাওয়ার দিলাম, এই যে লাইন আসছে। আমি চালু দিতেছি। বাস, এই যে চলতেছে, চালু হইতেছে। ভিতরে পানি দিছি, পানিটা গরম হয় কিনা দেখাইতেছি আপনাদের। চলতেছে। না, পানি এখনো ঠান্ডা, গরম হয় নাই। বোধহয় ক্যাপাসিটারও মনে হয় খারাপ, তো ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখতেছি। এখন দেখতেছি সব কিছু ঠিক আছে, ব্যাস আর কোনো সমস্যা নাই। তো আমাদের জিনিসটা কমপ্লিট হয়ে গেছে। ব্যাস, এখানে ভিডিওটা শেষ করলাম। আসসালামু আলাইকুম। যারা ভিডিওটা দেখছেন, ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার করবেন, বন্ধু মহলে জানিয়ে দেবেন।